Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে তোমার পাঁচটা, সকাল পাঁচটা। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে থাকো। আর এই দেখো, আমি সকালে টিফিন করেছি। টিফিন বলতে ওইটা আমার ছেলেকে দেবো, মানে একটুখানি নানা রকম সবজি দিয়ে, মানে ক্যাপসিকাম, গাজর, তারপরে তোমার হচ্ছে মানে পেঁয়াজ সব মিক্সড করে একটুখানি মানে ভাত নিয়ে হলুদ মানে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মানে এরকম নাড়াচাড়া করে দিয়েছি, ও স্কুলে নিয়ে যাবে। আর ডেলি ডেলি একঘেয়ে ভালো লাগে না টিফিন, ওর জন্য আজকে এইভাবে দিলাম। বললাম যা এটা নিয়ে যা, তো ওটা গরম গরম ভালো লাগে। তা ওর তো টিফিন হয় এগারোটার দিকে, তা তখনই খাবে, আর কিছু করার নেই। তা সকালে এটা ওকে টিফিন করে দিলাম স্কুলে। আর আমাদের জন্য রুটি আর ঘুগনি করলাম। আর সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সাথে থাকো, দেখতে থাকো সারাদিনের রুটিন। আর ওকে তো দিতে যাবো সকাল, এখন স্কুল আছে। আর ওকে রেডি করে দিয়ে আসার পথে আমি একটু ফুল তুলে নিয়ে এসেছি, যেহেতু ওদের বৃহস্পতিবার ছিল। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার তো পুজো হয়ে গেছে, আর বৃহস্পতিবারের পুজো তো একটু দেরি হয়, ছেলেকে দিয়ে এসে পুজো টুজো করলাম, করে তারপরে আমি রান্নাঘরে আসলাম। আর বর নিয়ে এসে কাতলা মাছ, তা মাছটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এবার আমি ধুয়ে নেবো মাছটা। তা মাছটা দিয়ে কি রান্না করবো ভাবছি। তা কাঁচকলা ছিল আর পেঁপেও ছিল, আর বেগুন টেগুন ছিল না। তা ভাবলাম তাহলে কাঁচকলা আলু দিয়ে ঝোল করি, আর ভাজাও করবো মাছ কয় পিস, আর হচ্ছে তোমার পাট শাক আছে, পাট শাক দিয়ে একটু মুসুর ডাল করবো, ব্যাস আর কিছু করবো না। আর এমনিও অনেকটা লেটেই আমি রান্নাঘরে ঢুকেছি, ও তো আবার বারোটা সাড়ে বারোটার মধ্যে খায়, তার জন্য একটু তাড়াহুড়াই করছি। আর দেখো মাছটা আমি পরিষ্কার করে নিয়েছি, এবার মাছটা আমি ভেজে নেবো। আর এটা দেখছো, এটা পাচন ছিল ফ্রিজে, অনেকটাই তো ছিল, তা আমি আবার একটুখানি জাল দিয়ে নিচ্ছি। আমি তো সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য, কেননা নষ্ট হয়ে যাবে, ফ্রিজে থাকলেও নষ্ট হয়ে যাবে, যেহেতু অনেক দিন হয়ে গেছে। আর মানে ফেলতেও মায়া লাগছে। আর এই দেখো মাছটা আমি ধুয়ে নিয়েছি, আর মাছটাকে এবার আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি ভাজা বসাবো এটা। আর কড়াই চাপিয়ে দিয়েছি। আর দেখো মাছ ভাজা প্রায় আমার হতে চলেছে। আর মাছ তো আমি লাল করেই ভাজি, জানো তোমরা। অনেকে একটু হালকা ভাজা খায়, আমি আবার একটু কড়া করেই ভাজা করি। আর আমার বড় বলে কড়া করে ভাজতে, আর আমি একটু কড়াই পছন্দ করি। আর মাছটা দেখো ভাজা বসিয়ে দিয়েছি। আর কাঁচকলা আর আলুটা আমি হচ্ছে একটু ভাপ দিয়ে নিয়েছি, তাহলে একটু কষটা বেরিয়ে যাবে। আর দেখো এটা একটুখানি নুন হলুদ দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি, তাহলে কষটা বেরোবে। আর মাছ সব ভাজা হয়ে গেছে।
আর দেখো ভাজাটা বসিয়ে তো প্রায় হয়েই গেছে মাছ ভাজাটা। আর এটা বেশিক্ষণ লাগবে না, যেহেতু সেদ্ধ করা আছে আলু আর কাঁচকলাটা। আর এটার মধ্যে কিছু দেবো না আমি, একটুখানি তোমার জিরে বাটা, জিরে বাটা তো না, গুঁড়ো জিরে। আর দেখো বন্ধুরা মাছ ভাজা তো হতেই চলেছে। আর হচ্ছে অনেক কটা মাছই ছিল। আর এই দেখো এটা আমি হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটুখানি ভাজা করে নিচ্ছি, তিন পিস, মানে আমাদের তিনজনের জন্য, আমার বর, আমি আর আমার ছেলে। আমার আর এই দেখো ভাজাটা বসিয়ে দিয়েছি। আর তোমার এবার নামিয়ে দেবো ভাজাটা। আর আমার তো এই ভাজা দিয়ে মানে ভালো লাগে খেতে বেশি। আর আমার বাবা তো খুব ভালোবাসতো মাছ ভাজা, মাছ আনলেই বলতো আমার জন্য এক পিস ভাজা করবে। আমার বাবা খুব ভালোবাসতো মাছ ভাজাটা, মানে গরম ভাতের সাথে। আর এই দেখো পাট শাক, পাট শাকটা না অনেক দিন ধরেই নিয়ে এসছে, তা রান্না করা হয়নি না, নষ্ট হয়ে যাচ্ছে। তা ভাবলাম তাহলে ডাল করে নিই। আর এই দেখো কাঁচকলার আলুটা আমি একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। এটার মধ্যে কিছু না, তোমার একটু জিরে গুঁড়ি দিয়েছি আর এর এক গোলা রসুনের মতো, বেশি বেশি দিইনি, যেহেতু মাছ করবো তো বেশি একটুখানি আবার গন্ধ লাগে তো তার জন্য দিয়ে আমি একটুখানি কষিয়ে নিচ্ছি। এবার আমি মানে ঝোল দিয়ে দেবো। একটু বেশি একটা মাখা মাখা করবো না, একটু ঝোল ঝোলই করবো, কেন আজকে বেশি কিছু রান্না হয়নি তো তার জন্য। আর এই দেখো আমি ঝোলটা দিয়ে দিয়েছি, এবার ফুটবে, ফুটলে আমি মাছটা দিয়ে দেবো। আর এই দেখো আমি ঝোলটা দিয়ে দিয়েছি, ঝোলটা এবার ফুটবে। আর মাছটাও দিয়ে দিয়েছি, মানে একটু আগে মাছটা দিলে না মানে ঝোলের সাথে একটু ফুটলে মাছটা একটু ফোলা ফোলা হয়, ভালো লাগে বেশ। আর বেশ নরম নরমও হবে। আর একটুখানি মশলা, মানে গরম মশলা না, আমি একটা না সব রকমের মানে মশলা দিয়ে একটা মিক্স মশলা করে রেখেছিলাম, নামানোর আগে একটুখানি ওই মশলাটাই দিয়ে দেবো। না দিলেও চলতো, তাও দিয়ে দিলাম, কেন মাছ করেছি তো মাছ আবার আমার কাছে না দিলে ভালো লাগে না, তার জন্য দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা আমার মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আর মাছটা খুব ভালো ছিল এনেছে যে, ও কাতলা মাছ আনলে এই এরকমই আনে। আর দেখো মাছটা হয়ে গেছে। আর পাট শাকটাও কেটে নিয়েছি। আর প্রেশারে আমি ডালটা করে নিয়েছি। প্রেশারে ডাল করেছি, তাহলে একটু তাড়াতাড়ি হবে ভাবছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর প্রেশারে ডালটা সিটি দিয়ে নিয়েছি তো। আর তোমার একটুখানি রসুন ফোড়ন দিয়েছি এই ডালটার মধ্যে।
শুকনো লঙ্কা আর রসুন তোমার মুসুর ডালটার মধ্যে। ব্যাস, এই আজকের আমার দুপুরের মেনু। আজকে বেশি কিছু করিনি, ভাবছিলাম পেঁপে একটু সেদ্ধ দেবো, তা ভাবলাম থাক, আর অত কিছু মানে খাওয়া হয় না বেশি কিছু করলেও। আর খেয়ে দিয়ে তো একটু রেস্ট নেওয়ার টাইম নেই, যেহেতু কালকে ছেলের টিউশনও ছিল, আর ও স্কুল থেকে আসবে, ওকে আবার খাওয়া দাওয়ার পরে আমি একটু ফল কেটে ওকে স্কুল থেকে আসার পরে ও একটু খাওয়া দাওয়া করলো, করে তারপর ওকে নিয়ে আবার বেরিয়ে পড়লাম।
ওই বাসটা যাবে না? ওই বাসটা যাবে?
তখন বাজে সাড়ে তিনটা, ও এসছেই পৌনে তিনটার সময়, এসে খেয়ে দিয়ে আর রেস্ট পায়নি।
এটা মনে হয় থামবে
তা ও আর আমি বেরিয়ে গেছি, আমরা একটুখানি দাঁড়িয়ে আছি গাড়ির জন্য।
জানিস।
আর এখান থেকে আমরা উঠবো।
ও স্টেশনের রোডের বাসগুলি ওই রিক্সার বাবা বলেছে থামে।
আর কালকে তো ওয়েদারটা না একটু অন্যরকম ছিল, মানে হালকা রোদ ছিল, আর রাতে তো খুব বৃষ্টি হয়েছে।
ওই ছেলেগুলো ওদিকে দাঁড়িয়ে রয়েছে।
আর এখানে দাঁড়িয়ে রয়েছি দেখো। আর এটা তো ইংলিশ পড়ে, চারটে তো তাড়াতাড়ি চলে আসে, তোমার পৌনে চারটে নাগাদ চলে আসে, কিন্তু আমাদের যেতে যেতে না চারটে বেজে যায়। কেন কিছু করার নেই, ও তো স্কুল থেকেই আসে পৌনে তিনটের সময়, ওকে রেস্ট দেওয়া হয় না।
ওটা এপি লেখা আছে কি?
ও তো আসার সাথে সাথেই ওকে খাইয়ে তারপর তাড়াতাড়ি রেডি করে ওকে পাঠিয়ে দিই। আর দেখো আমরা বাস থেকে নেমে গেছি, বাসে উঠেছিলাম, বাস থেকে নেমে গিয়ে হাঁটছি।
আবার তোমার হ্যাঁ, আবার তোমারও বলবো। আর এখন তো মিষ্টি আছে।
যাই হোক বাসটা তাড়াতাড়ি পেয়ে গেছিলাম।
খেয়েছিলি টিফিন আজকে? হ্যাঁ, লাড্ডু
এবার আমি আর আমার ছেলে যাচ্ছি, আর ওকেও বলছে তাহলে তুই আগে আগে একটু চলে যা, আমি পেছনে হেঁটে হেঁটে আসছি।
ওইটাও খেয়েছিস? কোনটা? ভাতটা? হ্যাঁ, এটা টেস্ট হয়েছে না? হ্যাঁ, সবাই স্কুল ওই আজকে একটু অন্যরকম করেছি, সবজি দিয়ে করেছি, তারপর প্লাস পেঁয়াজ দিয়েছি তো, ওই জন্য অন্যরকম হয়েছে।
আর সপ্তাহে তোমার চার দিন থাকে, শুনেছি আরেকদিন হয়তো হতে পারে। এখন এই চার দিন একটু কষ্ট করতেই হবে। আর উঁচু ক্লাস হয়ে গেছে না। আর এই দেখো দিদিভাইয়ের ঘরে আমি বসে রয়েছি, তোমাদের সাথেও একটু শেয়ার করছি। আবার দিদিভাই তোমার ওদের মানে ওরা তো কোয়ার্টারে থাকে, আর ওখানে না অনেক গাছ আছে, ফুল মানে ফুল গাছ বলো, আম গাছ বলো, কাঁঠাল গাছ বলো।
না, যেখান থেকে আসবে না। হ্যাঁ, ওয়েদারটা কত সুন্দর।
তা আসার সময় আমাকে আবার একটা এঁচোড় দিল, ওরা তিন চারটে পেরেছে, তা আমাকে আবার দিল, আমি আবার আসার পথে নিয়ে আসলাম।
খেলতে না না, এটা পড়ছে কোথায়? শরীরটা আমার শরীরটা আচ্ছা, আমার কাঁচা আম আছে তো, কালকে রেস্ট করে আসবি তখন।
আর কি মেঘ করেছে দেখো, একদম তাড়াতাড়ি বেরিয়ে গেছি।
ইয়ে কাঁচা আম আছে?
ছেলে বলছিল মা একটু বসো পরে যাচ্ছি, বৃষ্টি আসবে।
হ্যাঁ, আমার দিবা তো কেটে। এই ঘুরে পাড়াবি এদিকে কেটে কেটে দিবা একটুখানি ইয়ে।
তা আমি বললাম না বেরিয়ে যাই, তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো। না দেখি রাস্তার মধ্যে বৃষ্টি নেমে গেছে, আর পুরো ভিজে মানে আমার জুতো পর্যন্ত ছিঁড়ে গেছে কালকে জলের স্রোতে।
আজকে না, আজকে কোনো কিছু হবে না, কালকেও তো হবে না, দাও না একটু। শনিবার খাবে। পিজা আছে তো খাবে। আরে দাও, এখন আমি কিচ্ছু পারবো না করতে, আমার শরীর না, আমি একলা না
তোমাদের সাথে তো শেয়ার করবো নিশ্চয়ই। আর আমরা বাসের থেকে নেমে একদম বৃষ্টির মধ্যে ছাতা দিয়ে দুজনা।
সাইডে যাস না।
আর দেখো এত মেঘ করেছে, জানি বৃষ্টি আসবে, কিন্তু এতটা বৃষ্টি হবে বুঝতে পারিনি।
দেখো বন্ধুরা, বৃষ্টি আসবে, অন্ধকার মেঘ, ওয়েদারটা
হঠাৎ করে একদম ঝমঝম করে মানে বিশাল বৃষ্টি, প্রায় মানে দশ পনেরো মিনিট বৃষ্টি ছিল।
কত সুন্দর তোমাদের দেখাচ্ছি।
আর এই বৃষ্টির মধ্যে আমরা আবার বাসে উঠে গেছি।
এই গেটটা খোলা কেন?
আর নেমে আর কি করবো, আবার গিয়ে দোকানে দাঁড়াবো, বললাম কি থাক চল হাঁটতেই থাকি, বাড়িতেই চলেই যাবো, দেরি হয়ে যাবে নাহলে।
ওই যে গাড়িতে
আর এত জল জমে গেছে, মানে হাঁটু পর্যন্ত জল, ওই জল দিয়ে হাঁটতে গেলে এই দেখো তোমাদের সাথে একটু শেয়ার কিন্তু গাছের তলে নেমে আমরা হাঁটছি, এই জলের উপর দিয়ে হেঁটেছি।
বাবা কত গেল দেখি তো জোর বৃষ্টি হচ্ছে আজকে।
আর আমার জুতো ছিঁড়ে গেছে, তারপরে জুতো হাতে করে নিয়ে এসেছি।
এই জায়গাটা এসে সমস্যা হলো, ওই জায়গাটা তাও
মানে আমাদের ওই রাস্তাটার মধ্যে না বৃষ্টি হলে এরকমই জল জমে যায়, আর কেউ কোনো লোকজন নেই, আমি আর আমার ছেলে জলের উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছি।
ভিজে গেছে, চলো। দাঁড়া, জুতোটা সমস্যা।
আর কি বলবো, ভালোও লাগছিল না, কিন্তু বাধ্য হয়ে হাঁটতে হচ্ছে।
ব্যাগে ঢুকে যাবো? ওই যে কার জুতো চলে এসছে।
আর আমরা দেখো তারপরে না না পেরে যখন জুতো ছিঁড়ে গেছে আমি দাঁড়িয়ে রয়েছি।
এ বাবা,
তারপরে বৃষ্টি কমে গিয়েছিলো, কমার পরে আবার তারপরে বাড়ি এসেছি।
ওই যে তুমি বলেছো না জলগুলো ওই যে এত ইয়ে কেন নোংরা কেন এই যে
দেখো অবস্থা, মানে যত দুনিয়ার নোংরা, যত যার জুতো, দেখো কার একটা জুতো চলে যাচ্ছে হাওয়ায় চটি, মানে এত জলের স্রোত, মনে হচ্ছে বন্যা হয়ে গেছে, পুরো ড্রেন ডুবে গেছে।
এমনিও জুতোটা আমি বাজছে অনেকদিন ধরে, অনেকদিন হইলো ওটা, চার পাঁচ বছর আর কি।
কত জল দেখো, এই জলের উপর দিয়ে হাঁটছে। আর আমার ছেলে তো কোনোদিন দেখেনি এরকম জল, তা আমরা তো দেখেছি বন্যা আমাদের ওদিকে হয়েছিল দেখেছি। তা আমি বলছি দেখো তোর প্রথম অভিজ্ঞতা, আমার দেখা আছে। তাও আবার খুব খুশি হয়। আর এই দেখো আমার যে মানে ছেলে পড়তে যায় ও দিদিভাইটার বাড়ি, মানে ওর সাথেই পড়ে, এক, এক ক্লাসেই পড়ে। তা ওদের তো বললাম ওরা তো কোয়ার্টারে থাকে, আর অনেক কাঁঠাল গাছও আছে, তোমাদের সাথে পরের দিন দেখাবো, শেয়ার করবো কাঁঠাল গাছ, অনেক কটা কাঁঠাল গাছই। ওখানে আবার মিস্ত্রিরা কাজ করছে তো কাঁঠাল মানে ওরা অনেকটা অনেকগুলো ইঁচড় নাকি নিয়ে গেছে, ও দিদিভাই বলছিল, বলছিল ওরা অনেক নিয়ে গেছে, আরও হয়েছিল অনেক কটা কাঁঠাল গাছই দেখলাম। তা ও আবার ইঁচড় দিয়ে দিয়েছে, একটা রয়েছে ফ্রিজে আমার এখনও, তার একটা দিয়ে দিয়েছে, দেখি রান্না করতে পারি শুক্রবারে। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর তোমার কারেন্ট একবার যাচ্ছে আর আসছে, যেহেতু বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, ঝড় অল্প হয়েছে, বৃষ্টিই হয়েছে। আর আমার ছেলে তো টায়ার্ড, ও তো ঘুমিয়ে গেছে। আর আমি তারপরে রুটি করলাম রাতে, রুটি করার এসে ওকে একটুখানি মুড়ি দিয়েছি খেতে, তা খাওয়ার পরে ও ঘুমিয়েছে।
পর পর বাবু।
আমি বললাম একটুখানি রেস্ট কর, তারপরে ডেকে দেবো। ও তো আর উঠতেই চাইছে না, নটা বাজে তখন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, শুভরাত্রি।